প্রিয় দর্শক, আসলে একটি দুঃখ ঘটনা নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়েছি। আমি এই মুহূর্তে আছি নোয়াখালী সদর উপজেলার ৮ নং এজবালিয়া ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ড। প্রিয় দর্শক, এখানে দেখছেন যে আজ সকাল ৮:৩০টার দিকে আনুমানিক এখানে বিদ্যুৎ সার্কিট শর্টে কিন্তু এই ঘরটি পুড়ে একেবারে ছাই ছাই হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ঘরের কোনো সামান কোনো প্রকারে বাইর করতে পারছেন না। এখানে দেখতে পাচ্ছেন যে এলাকার অনেক লোক কিন্তু এখানে ভিড় করছেন। প্রিয় দর্শক, আসলেই এই ঘরটা যার, এখন আমরা সেই অসহায় মায়ের সাথে কথা বলবো। তার আগে একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখতে চাচ্ছি। প্রিয় দর্শক, আসলে ওনার হাজবেন্ড নাই, মারা গিয়েছেন। ওনার চারটি মেয়ে সন্তান আর একটি ছেলে রয়েছেন। কিন্তু প্রিয় দর্শক, দুঃখের সাথে জানাচ্ছি যে আসলে ওনার ছেলেটা কিন্তু প্রতিবন্ধী, কোনো কাজ করতে পারছে না। সেই অসহায় মায়ের সাথে আমরা এখন সরাসরি কথা বলবো যে ওনার ঘরটা কিভাবে পোড়া গিয়েছে। খালা, আপনার ঘরটা কিভাবে পোড়া গিয়েছে?
আমার ঘর হওয়া গেছে কারেন্টে, আমি তো দেখিনি। আগুন যখন ঠুস ঠুস করে, তখন আমি বুঝারে ডাকিছি, বুঝে আমার ঘর দিয়ে জ্বলি যার। তো সব আইছে আরে I on কিছু কইতে আর না, কারেন্টের আগুন কে তো আগাইতে পারে না। যাইতে।
ঘর থেকে কিছু বাইর করতে পারছেন?
কিছু এ বার করতে না, একেবারে একটা সুতো বার করতে পারি না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। প্রিয় দর্শক, আসলে মায়ের আর্তনাদ কান্না কিন্তু আসলে আমার খুব খারাপ লাগছে। প্রিয় দর্শক, এখানে একজন স্থানীয় বড় ভাই আছেন প্রত্যক্ষদর্শী, আমরা ওনার সাথে কথা বলবো। দেখি ওনার সাথে আমরা এখন সরাসরি সংযুক্ত হব।
আজকে সকাল 8টা 30 মিনিটের সময় বিদ্যুতের সার্কিট থেকে এখানে আগুনটা লাগে। আগুনটা লাগার পরিপ্রেক্ষিতে সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে। সকালবেলার কারণে বৃষ্টিও, হালকা বৃষ্টি ছিল, মানুষজন আসতে পারে নাই, সেজন্য সব কিছু পোড়া গেছে। কিছু হাঁস মুরগি ছিল এখানে, সবগুলো পোড়া গেছে, কিছু বাঁচানোর স্বার্থ ছিল না। তো ৮ নং এজবালিয়া ইউনিয়নের মানবিক চেয়ারম্যান বেলাল ভাই আসছিল, আইসা ওনাদেরকে কিছু নগদ অর্থ প্রদান করছে কাপড় চোপড় কেনার জন্য। আর উনি একটা আশ্বাস দিছে আমাদের নোয়াখালী ডিসি এবং টিএনও মহোদয়ের সাথে কথা বলে ওনার এই ঘরটা তৈরি করার জন্য উনি একটা আশ্বাস দিছে। তো আমরা এলাকাবাসী এবং নোয়াখালী চেরাসুনের ৪ নম্বর ওয়ার্ডের জনগণ ডিসি এবং টিএনও মহোদয়ের কাছে আকুল আবেদন করি যাতে ওনাদের দৃষ্টি আকর্ষণ করি, যাতে অসহায় গরিব মহিলার এই ঘরটা যাতে তৈরি হয়। ওনার চারটা মেয়ে, একটা ছেলে, ছেলেটা প্রতিবন্ধী, চারটা মেয়ে নিয়ে খুব কষ্টে আছে এবং ওনার হাজব্যান্ডও নাই, ওনার হাজব্যান্ড মারা গেছে 27 বছর আগে। তা আমরা আবারও দৃষ্টি আকর্ষণ করছি ডিসি এবং টিএনও মহোদয়ের যাতে, জি, মানে আলাউদ্দিনের বাড়ি, আর ৪ নম্বর ওয়ার্ডে আলাউদ্দিনের বাড়ি, বাসি আলাউদ্দিন করলে সবাই চিনে। এই ঘরটা পোড়া গেছে, আর কিছু নেই। আমরা আবারও দৃষ্টি আকর্ষণ করছি ডিসি এবং টিএনও মহোদয়ের, যাতে ওনার ঘরটা যাতে তৈরি করে দিতে পারেন, মেয়েদেরকে নিয়ে থাকতে পারে। আর ধন্যবাদ।
প্রিয় দর্শক, আসলে ভাইয়ের মুখ থেকে আমরা যেটা শুনেছি সেটা আসলে একেবারে দুঃখজনক ঘটনা। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি সরাসরি স্পটে চলে এসেছি, একেবারে কিছুই বাইর করতে পারে নাই। প্রিয় দর্শক, ৮ নং এজবালিয়া ইউনিয়নের মানবিক চেয়ারম্যান জনাব বেলাল ভাই এখানে এসেছেন, ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং তিনি একটা আশ্বাস দিয়ে গিয়েছেন যে আসলে উনি একটা ব্যবস্থা করে দেবেন। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে ৮ নং এজবালিয়া ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ডের সর্বশেষ নিউজ। প্রিয় দর্শক, ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন।